আমি এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে থেকে লাইভ শুরু করলাম। মসজিদে নববী থেকে আমি লাইভটি শুরু করছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে মসজিদ নববী, এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে সবুজ যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এটার নিচে বরাবর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। আমি এখন মসজিদে নববীর সামনে আছি। যাও, অনেক ভাইয়েরা যারা মক্কা মদিনা থাকেন, মক্কাতে আমার সাথে অনেক ভাইয়েরা সাক্ষাৎ করছেন। যারা মদিনা আছেন অবশ্যই তারা আপনার ইচ্ছা করলে আমার সাথে দেখা করতে পারেন। আমার হোটেল হলো বেলাল মসজিদের সাথেই, বেলাল মসজিদের পিছন সাইডেই যেখানে খেজুরের দোকানগুলো আছে, এখানেই আমার হোটেল। হোটেলের নাম মানে হোটেলটা আমার হোটেল ছিল অনেক বড়, 5 স্টার, কিন্তু আমি ওই হোটেলটা একটু দূরে থাকার কারণে আমি আবার এখানে কাছে একটা হোটেল নিচ্ছি। হোটেলটার নামটা এমনি নর্মাল একটা নাম প্রসিদ্ধ না, চিনবে না। সুতরাং বেলাল মসজিদের এখানে আইসা ফোন দিলে আপনাদেরকে আমি নিতে পারবো। ধন্যবাদ। কেমন আছেন হুজুর? যে ভূতের ভিডিও অনেক মজা, এই কমেডি ভিডিও। তো যাও, আলহামদুলিল্লাহ আমি এখন মদিনা মুনাওয়ারাতে আছি। তো যে যেখান থেকে দেখছেন লাইভটি, আপনি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক, এই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন,
Rasulullah Efendimizin məscidi, Rasulullah Efendimizin məqamı.
এই যে আমি আল্লাহ নবীর রওজা মুবারকের সাথে আছি। লাইক কমেন্ট শেয়ার করে দেন, যারা দেখার সুযোগ আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখতে পাচ্ছেন আবু বকর সিদ্দিক গাজীপুর ইউটিউবে কোথায় এসেছে? আমার ব্যবসা আছে, আমার মাদ্রাসা আছে। কোথায় দেখছেন? গাজীপুরে 4 নম্বর। এই যে হ্যালো ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন, আবার যেন যেতে পারি। যে ধন্যবাদ। এই যে সবুজ গম্বুজ, এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক, সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন? যে যেখান থেকে দেখছেন, আমি এখন মদিনা মুনাওয়ারা। সিদ্দিক ভাই আমার জন্য দোয়া করবেন।
যে মদিনা মুনাওয়ারা রসুলের একেবারেই রওজার সামনে থেকে লাইভটা শুরু করলাম। যে যেখান থেকে দেখছেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে এখানে আসার সুযোগ করে দেন। যেমনিভাবে আমি আসছি আল্লাহ যেন অন্যদেরকে আসার সুযোগ করে দেন। আমি আবার সপরিবারে এখানে আসছি, দোয়া চাই। বাংলাদেশ এখন বাজে 11টা, রাতের 11টা বাজে, এখানে বাজে 7:45। যাও, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই দেখবেন। আমি এখন বেলাল মসজিদের সাথেই হোটেলে আছি, একেবারে বেলাল মসজিদের পিছন সাইডে আমি আছি। যে পিছন সাইডে ব্রিজের সাথেই যে ফ্লাইওভার ব্রিজটা আছে, এই ব্রিজ।